চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অমর হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অমর হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশায়, আলো ছয় শেষে যে হায়। মন চলে না রং তামাশায়, আলো ছয় শেষে যে হায়। কথায় কথায় ভুল পড়ে যায়, মাঝে মাঝে আলো খই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। বুঝিতেছি তিলে তিলে ছেলেরা মুরব্বি বলে, সাদের জনম গেল বিফলে, এখন বসে ভাবনা রই। বুঝিতেছি তিলে তিলে ছেলেরা মুরব্বি বলে, সাদের জনম গেল বিফলে, এখন সে ভাবনায় রই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথা কয় না, নাচে না রঙ্গের বারোই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। ছেলেবেলা ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব দিহি হই। ছেলেবেলা ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব দিহি হই। যাহা বার্তা হয়ে গেছে আব্দুল করিম ভাবিতেছে, যা হবার তা হয়ে গেছে।
আব্দুল করিম ভাবিতেছে এমন একদিন সামনে আছে, একেবারে দরবেশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অমর হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।